পৃথিবীতে কেউ কারো নয়। এক সময় এই ভদ্রলোক খান গ্রুপ অফ কোম্পানির ডিরেক্টর ছিলেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন। বউ মাইলস্টোন কলেজের বাংলা মিডিয়ামের টিচার, দুই কন্যা সন্তান আছে। অগাধ বিত্ত সম্পদ উপার্জন করেছেন। নিজের বাবা মা ভাই বোন কাউকেই প্রশ্রয় দেননি। শুধু স্ত্রী আর শ্বশুরবাড়ি তার কাছে প্রিয় ছিল। আজ অসুস্থ হয়ে যাওয়ার পরে সব হারিয়েছেন তিনি। না আছে তার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স, সব কেড়েছেন তার প্রিয়তমা স্ত্রী। আজ পরিবার পরিজন সব হারিয়ে ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে পড়ে আছেন। ভেবেছিলাম হয়তো হারিয়ে গেছে। অনেক কষ্টে পরিবার খুঁজে বের করেছিলাম এক বুক আশা নিয়ে, কিন্তু খুঁজে পেয়ে আরও কষ্ট হচ্ছে কেন খুঁজতে গেলাম। তারা জানাইয়ে দিল তারা কোনো দায়িত্ব নিতে পারবে না। ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড হওয়ার পর তার বউ তাকে ডিভোর্স দিয়ে গেছে দেড় বছর আগেই। মেয়ে মাইলস্টোন কলেজে পড়ে। মেয়েটা আমাকে রিকোয়েস্ট করলো এসব বিষয়ে ঘাটাঘাটি না করার জন্য, এতে নাকি ওনার ক্যারিয়ার নষ্ট হবে এগুলো জানাজানি হলে। ওদের পক্ষে বাবার কাছে আসা সম্ভব না। ভদ্রলোক এর ভাই বোন ইন্ডিয়া থাকে, তাদের হদিস খুঁজে পায়নি। হসপিটাল থেকে ডাক্তার বলল পুরোপুরি সুস্থ হওয়া তার পক্ষে আর সম্ভব না। একভাবে শুয়ে থাকতে থাকতে শরীরের এক পাশ পচন ধরে গেছে। যতটুকু সুস্থ করা যায় চিকিৎসা চলছে ফরিদপুর মেডিকেলের সার্জারি বিভাগে। এরপর বেঁচে থাকলে ফরিদপুর বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া হবে। দেখুন, জীবন বড় অদ্ভুত, বড়ই নিষ্ঠুর নির্মম। কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, সব কিছু হারিয়ে তুমি আজ নিঃস্ব নিরঞ্জন। পোস্টটি ফেসবুক থেকে সংগৃহীত।